একে সাত আট একে আট নয় একে নয় দশ একে দশ এগারো।
বাবা, এই গরম, তুই তো এর মধ্যেই খুব পড়া শুরু করে দিয়েছিস।
তুমি কি এটাই পড়বে নাকি? তুমি কি এটাই পড়বে?
বাবা, আমাকে বলছিস কেন? মানুষজন বলছে তাই বলছি।
মানুষজন তো বলবেই, তুমি যখন পড়া শুরু করেছিলে বেশি করে তখন মানুষ তো তোমাকেও বলেছিল না? তুমি শুনেছিলে, আমি কেন শুনবো? আমার ডিউটি তো আমাকে করতে হবে না। এই চক্করে কিন্তু হেমন্তদার বসন্তদা অফিস ছেড়ে গেছিল, আর আজ এই চক্করের জন্যই কিন্তু শরৎদা আমাদের মধ্যে নেই। ওই দেখো না বর্ষাকে দেখো পড়ে আছে এক কোণে।
ওরা তো ভালো করে পড়েনি, তাই ওরা আজকে মার্কেটে নেই। আমি লাস্ট ইয়ার ভালোই পড়েছিলাম, লোকজনের মুখে একটু শুনেছি।
দেখো লাস্ট ইয়ার তুমি একটু বেশি পড়ে নিয়েছো, ওই জন্য না আমাকে অহংকার দেখিও না। আমার কিন্তু রেকর্ড আছে লাস্ট পাঁচ বছর, তুমি দেখে নাও।
দেখ, তুই যা ভালো বুঝিস।
এবার তো আমি তোমাদের দেখাবো, দাঁড়াও না, এবছর তো সবে শুরু করেছি।
এরকম ঝগড়া করছিস কেন? বাকিরাও তো অল্প অল্প করে পড়ে সব। অল্প অল্প পড়ে বলে কি ওদের মান সম্মান চলে গেছে?
দেখো তুমি প্লিজ ব্যাক বেঞ্চারদের সাথে আমার তুলনা করো না, কিন্তু তোমার সাথেও আমার তুলনা হয় না। তুমি লাস্ট ইয়ার একটু বেশি পড়ে গিয়েছিলে বলে তোমার এত অহংকার বেড়ে গেছে, তুমি আমাকে বলতে এসছো আমি পড়বো কি না, আমি অল্প পড়বো না বেশি পড়বো।
আরে মানুষজন তো তোর বেশি করে পড়াই পছন্দ করে না।
এ ভাই তুমি হিংসায় এসব কথা বলছো না, না না, না। আমার বয়ফ্রেন্ডদের ওরা যখন কেটে ফেলেছিল তখন তুমি কিছু বলেছিলে? এ তো গাছেদের সঙ্গে আমার সম্পর্ক ছিল, সবার সাথে কেউ বেঁচে নেই। আমার রিভেঞ্জ আমাকে নিতে দাও, আমি পড়বো, আরো বেশি করে পড়বো, আমাকে পড়তে দাও।
পড় পড়, তুই পড়, যা ভালো বুঝিস কর, আরো বেশি করে পড়।
প্লিজ ডিস্টার্ব করিস না, হ্যাঁ?
এই বর্ষা, ঘুরতে যাবি? চ।